আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য একটি চমৎকার ঈদ কালেকশন নিয়ে আসছে, যে ডিজাইনটিতে আমরা চারটি কালার দেখতে পারবো। তো এক এক করে প্রত্যেকটি ড্রেস আমি আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি আপনাদেরকে মেজেন্টা পার্পলটা দেখাচ্ছি। এই ড্রেসটা এত সুন্দর থাকবে, নিচের পাটা ডাবল লেয়ারে কাজ করা, এখানে মিনাকারি বর্ডার আর এগুলো ম্যাচিং সুতো এবং সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু আপনারা সিকোয়েন্স দিয়ে কাজ করা পাচ্ছেন। আর এই ফেব্রিক্সটা হচ্ছে ড্রেসের ফেব্রিক্সটি থাকবে হচ্ছে আপনাদের জন্য শিফন ফেব্রিক্সের মধ্যে। আর স্লিভসের ডিজাইনটা দেখুন, এক কালারের মধ্যে আমরা স্লিভসে কাজ করা পাচ্ছি। আজকের এই ভিডিওতে এই ডিজাইনটিতে আমরা কালার পাবো সুন্দর সুন্দর চারটি কালার, আর প্রত্যেকটা কালার থাকবে আপনাদের জন্য স্ট্যান্ডার্ড কালার। আর দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। একটা দোপাট্টা একটু আমি আপনাদেরকে খুলে দেখাই। দোপাট্টাটা দেখুন কত সুন্দর করে কাজ করা আছে, পিওর শিফনের মধ্যে বুটিক্সের কাজ করা আছে দোপাট্টাটিতে। চারটা কালার আছে ডিজাইনটাতে। এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। প্রত্যেকটা কালার থাকবে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ, একেবারে আপডেট। এটা হচ্ছে মূলত ব্ল্যাক কালারটা, দেখুন কত সুন্দর করে সিকোয়েন্সগুলো সারিবদ্ধভাবে বসানো আছে, ফ্লাওয়ার ডিজাইন করা আছে। খুবই স্মার্ট একটা ড্রেস নিয়ে আসছি শিফনের মধ্যে। আজকে এই ড্রেসটা তো আপনাদের জন্য বিশাল অফারে দিয়ে দিব। আজকে সেরা ধামাকা প্রাইসে কিন্তু আজকে এই প্রোডাক্টটা পাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। কালারগুলো দেখুন কত সুন্দর কালার এবং চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা হয়েছে। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছে, আপডেট একটা ডিজাইন নিয়ে আসছি। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র বারোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা। এটা বিশাল অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য একেবারে ব্র্যান্ড নিউ ঈদ কালেকশন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। দেখুন ড্রেসের কালার ডিজাইনগুলো দেখুন কত সুন্দর কালার ডিজাইনের মধ্যে পাচ্ছি। এগুলো হচ্ছে কুরবানি ঈদের আপনাদের জন্য ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন, যে ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। তো সকলে নিয়ে নেবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।